নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো খুব সহজেই চটজলদি উত্তাপাম, যেটা হেলদি, টেস্টি এবং চটজলদিও বানানো হয়ে যাবে। তার জন্য একটা ফ্রাইং প্যানে অল্প একটুখানি তেল, কয়েকটা কারি পাতা কুচি করে দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব করেই কুচি করেছি, আপনারা মিহি করে বা ঝিরি করে কুচি করতে পারেন, তবে এইভাবে কুচি করলে এটা দেখতে ভালো লাগবে বলে আমি এইভাবে কুচি করেছি। তারপর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা লালচে হয়ে এলে এইবার এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা গাজর। তারপর একই পদ্ধতিতে গাজরগুলোকে হালকা করে একটু এর সাথে ভেজে নিতে হবে। যতক্ষণ না গাজরটা নরম হয়ে আসে ততক্ষণ এই গাজরটাকে আস্তে আস্তে ভাজতে হবে। এইভাবে পেঁয়াজ আর গাজর ভাজতে ভাজতে যখন গাজরটা বেশ লালচে হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা বিনস। বিনসগুলো একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, কারণ বিনস নরম হতে একটু সময় লাগে, সেজন্যই বিনসটাকে ছোট করে কুচি করে নিয়েছি। আর একটু শেষের দিকে দিলাম যাতে সবুজ রঙটাও বজায় থাকে। তারপরে এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন নুন। সবজিগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরেই নুনটা দেব, যাতে সবজিগুলো ভাজার সময় জড়িয়ে না যায়। এইবার এর ভিতরে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা শেষেই দিলাম, তাহলে এটা দেখতে ভালো লাগবে। এইবার এর ভিতরে দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দেবেন, তবে লঙ্কার গুঁড়ো না দেওয়াই ভালো, কারণ প্রত্যেকটা সবজির একটা নিজস্ব কালার আছে, যার ফলে এটা দেখতে সুন্দর লাগছে। এবার এই সবজিগুলো একদম নরম হয়ে গেছে, আমাদের এই সবজিটা রেডিও হয়ে গেছে। এইবার ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটা ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতাটা হালকা একটু নরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেম অফ করে এবারে এটাকে একটা সাইডে রেখে দেব। এইবার কিছুটা বিউলি ডাল ছ থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বিউলির ডালটাকে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এটা বানানোর জন্য কিন্তু খুব বেশি পরিমাণ ডালের প্রয়োজন নেই। তারপরে অল্প একটু জল দিয়ে এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এইবারে একটা বাটিতে নিয়ে নিয়েছি, পরিমাণ মতন তুলে নেব, যতটুকু প্রয়োজন সেইভাবেই নিয়ে নেবেন। আর তার সাথে অল্প একটু নুন দিয়ে দিলাম। এটা একদম ঘন আছে, যেহেতু অল্প জল দিয়ে এটাকে পেস্ট করেছি তাই এটা একদম ঘন। এইবারে এতে অল্প অল্প জল দেব আর এটাকে ফেটিয়ে নেব।
এটাকে কিন্তু একদম স্মুথ একটা ব্যাটারে পরিণত করতে হবে, ভালো করে ফেটিয়ে ফেটিয়ে। তাই এটা একটু ধৈর্য ধরেই করতে হবে। ব্যাটারটা যত ভালো হবে ততই কিন্তু উত্তাপাম ভালো হবে এবং উত্তাপামের ভিতরে যে বাবলসগুলো দেখা যায় সেগুলো তখনই দেখা যাবে। তবে ফ্যাটানোর সময়ও দীর্ঘক্ষণ ফ্যাটালে কিন্তু এর ভিতর থেকে একটা বাবলস দেখা যাবে। সেটা যখন দেখা যাবে তখনই বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এবার দেখুন এটা ফ্যাটানোর পর বেশ অনেকটাই স্মুথ হয়ে গেছে। এবার এর থেকে আমি একটা অন্য বাটিতে এটাকে নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব ওয়ান টিস্পুনের মতন জিরে। জিরেটা সম্পূর্ণ অপশনাল, তবে জিরে দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে, একটা সুন্দর ফ্লেভার আসে। যেহেতু সবজিতে কোনো প্রকার মশলা দেওয়া নেই সেই জন্য এর ভিতরে জিরে দিলে এটা খুব টেস্টি হয়। তারপরে একটা ফ্রাইং প্যানে অল্প একটু রিফাইন অয়েল ব্রাশ করে তারপরে এর ভিতরে দিয়ে দেবে উত্তাপাম। তবে এটা একটুখানি হিট করে নিতে হবে ফ্রাইং প্যানটা আগে, তারপরে কিন্তু উত্তাপামটা দিতে হবে, না হলে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। উত্তাপাম দেওয়ার পরেই গ্যাসের ফ্লেম লো করে সাথে সাথেই ওপর থেকে সবজিগুলো দিয়ে দিতে হবে, কারণ এই পিঠটা নরম আছে বলে সবজিগুলো খুব সহজেই উত্তাপামের ওপরে আটকে যাবে। তবে যদি এটা হাই ফ্লেমে করা হয় তাহলে এক পিঠ পুড়ে যাবে এবং তার সাথে এই পিঠটা শক্ত হয়ে গেলে কিন্তু এই সবজিগুলো আর আটকাবে না। সেই জন্য একদম ফ্লেম লোতে করে তারপরে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে আটকে নিতে হবে। তারপরেই এটাকে এইবার এক পিঠ হয়ে গেলে এইভাবেই নামিয়ে নেবেন। যখন বুঝবেন যে ধারের সাইডগুলো হালকা লালচে রং ধরে আসছে তখনই বুঝবেন যে উত্তাপামের একটা সাইড হয়ে গেছে এবং উত্তাপামটা দেওয়ার পরে যখন সবজিগুলো দেবেন বুঝতে পারবেন উত্তাপামটা অনেকটাই ফুলে আসছে। তারপরে যখন দেখবেন যে ধারের সাইডগুলো আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে এবং উত্তাপামটা পরিমাণে কমে যাচ্ছে তখনই বুঝবেন এটা রেডি হয়ে গেছে। তাই এটা উল্টানোর আর কোনো প্রয়োজন নেই। এইভাবে একটা সাইড রেডি হয়ে গেলে এটাকে আস্তে আস্তে প্লেটে নামিয়ে নেবেন। এইভাবে আমি সমস্ত উত্তাপামগুলোই ভেজে নিয়েছি। এইবার এটাকে প্লেটে তুলে আমি সার্ভ করে দিলাম। এইভাবে খুব চটজলদি বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট করে উত্তাপাম বানিয়ে নিতে পারেন। সন্ধ্যার চটজলদি স্ন্যাক্স হিসাবে কিন্তু এটা দুর্দান্ত। বিশেষত যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু এইভাবে সবজি বানিয়ে দিতে পারেন। এটা যেমন খুব কম তেলে বানানো, এটা হেলদি এবং টেস্টি, এবং যারা হেলথ কনসাস তাদের কাছেও কিন্তু এটা দারুণ। এটা দেখুন কতটা সফট হয়েছে এবং পিছনের সাইডটা কীরকম হালকা লালচে কালার এসছে। আমার এই উত্তাপামের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।